আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিও দেখতে পাচ্ছেন। আজকে বাগানে এসে এক বড় ভাই অনেক দিন আগে আমার কাছ থেকে গাছ নিত। তার বড় ভাই বসে গেছে, ছোটো ভাই রয়েছে। গত 2 বছর আগের থেকে আমার কাছে গাছ নেয়। তো তার আজকে আবার কিছু গাছ নিল, তো সেই গাছের সাথে আপনাকে পরিচয় করাই দেবো, দেখতে পাচ্ছেন। তো এখানে গাছ নিছে, আজকে কী কী গাছ নিছে তার সাথে পরিচয় করে দেবো। এখানে আছে আপনার হলো লঙ্গান ভ্যারাইটিস আছে, দুইটা লঙ্গান ভ্যারাইটিস আছে এখানে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এখানে পিংপং লঙ্গান আছে একটা সুন্দর সাইজের গাছ, পিংপং লঙ্গান, ক্লিপ কলমের মাল। একটা আছে 12 মাসি হোয়াইট লঙ্গান আছে, দেখতে পাচ্ছেন। এতে 12 মাসি হোয়াইট লঙ্গান আছে, সুন্দর চারা আছে একটা, কলম চারা আছে একটা।
পুরো ঘুম দেখছি এখন।
তো 12 মাসি সাদা লঙ্গান, পিংপং লঙ্গান, কালো জাম আছে, হাইব্রিড কালো জাম আছে, দেখতে পাচ্ছেন। এই যে হাইব্রিড কালো জাম, সেই এই যে কালো জাম আছে। তারপর এখানে আছে আপনার অ্যাভোকাডো, যে আমাদের বাড়িতে যে ফল আসে সেই জাতের অ্যাভোকাডো কলম চারা। দুটো আনারস চারা আছে, একটা থাই আনারস চারা আছে, একটা এসসিটি ভাগো আনারস চারা আছে। আর এই যে একটা অ্যাডেনিয়াম ফুল, কত সুন্দর অ্যাডেনিয়াম ফুল গাছ আছে একটা। একটা ভিয়েতনাম 12 মাসি পিঙ্ক কাঁঠাল বা আপনার হলো গামলেস কাঁঠাল বলেন বা আপনার বাড়ি ছয় কাঁঠাল বলেন, সেই কাঁঠালের চারা আছে একটা। তারপর এখানে আছে আপনার আছে আপনার হলো এখানে আছে আপনার হলো ওই মেহেন্দি গাছ, এক কথায় মেহেন্দি গাছ আছে। তারপরে আমাদের থাই শরীফা কলম চারা আছে দুইটা। তারপরে আপনার এখানে চেরি ফুল আছে। তারপরে যে আলমন্ডা আছে, যে জায়গায় আলমন্ডা আছে এই দেখতে পাচ্ছেন, এই যে আলমন্ডা ফুল আছে দেখতে পাচ্ছেন আলমন্ডা। আবার এই যে আখের চারা আছে, দেখেন তিনটা আখের চারা আছে, ফিলিপাইনে লাল লাল আখে, দেখেন আখের চারা, ফিলিপাইন লাল আখের চারা আছে। এখানে মিয়াজাকি আম আছে, ব্যানানা ম্যাঙ্গো আছে, আমরুপালি আছে, হাড়িভাঙ্গা আমের চারা আছে। তারপরে এখানে কিউজয় আছে। তো এই যারা যারা এই দেশি বিদেশি ফল ফুলের চারাগুলো নিতে আসছেন যোগাযোগ করতে পারেন। আবার এখানে জামরুলের চারা আছে, এগুলো যাবে আমার এলাকায় বাসা এ ভাইয়ের। আবার এখানে কোকোপিটের বস্তা আছে, যে কোকোপিটের বস্তা আছে এই জায়গায় দেখতে পাচ্ছেন আমাদের কাছে। তো এই হলো গাছ। আবার খয়েরি কাঠগোলাপ আছে, এই যে সাদা কাঠগোলাপ আছে। তো যারা এরকম দেশি বিদেশি ফল ফুলের চারাগুলো নিতে যাচ্ছেন, ভাই যেরকম আমার বাগান এসে নিতেছে এই যে, তো যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। তো দেশি বিদেশি ফল ফুলের চারা নিতে যোগাযোগ করুন পিন্টু নার্সারির সাথে।